Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আজকের এই ভিডিওতে তোমাদের বহু আকাঙ্ক্ষিত একটি টপিক বা একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটি হচ্ছে আপার প্রাইমারি টেট। তোমরা এতদিনের মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে রীতিমতো খবর পেয়ে গেছো, আমাকে মেসেজ করছো বা ফোন করে জানছো, স্যার সত্যি কি এটা নিউজ নাকি আমরা এই মুহূর্তে পড়া শুরু করব, কি করব আমরা, এইরকম নিয়ে তোমরা বিভিন্ন দ্বন্দ্বে রয়েছো। তো সেই হিসাবে আমার উচিত মনে হলো ইন্ডিভিজুয়াল না জানিয়ে সকলের সামনে একটি ভিডিও নিয়ে আসি, বিষয়টাও পরিষ্কার হয়ে যাবে এবং তোমাদের নেক্সট কর্মসূচি কি হবে সেটাও তোমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি একদম সিলেবাস থেকে শুরু করে পরীক্ষাটি হবে কিনা, হলে কবে হতে পারে, বা যে নিউজটি বেরিয়েছে সেটি অথেন্টিক কিনা, সবকিছুই ডিসকাস করব এই ভিডিওতে। তাই যারা তোমাদের মধ্যে আপার প্রাইমারি টেট দিতে ইচ্ছুক তারা এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। একটু ভিডিওটি বড় হবে, কারণ এখানে সিলেবাসটা বলবো তো তার জন্য একটু দেরি হবে তোমাদের, ঠিক আছে? তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটিকে দেখো। First of all, upper primary TET কি হবে? দেখো, এই নিয়ে আমাদের পেপারে একটি বিজ্ঞপ্তি, মানে পেপারে একটা আর্টিকেল বা বলো এরকম নিউজ ছিল, যেখানে প্রশ্ন করা হয়েছে যে প্রতি বছর টেট হবার কথা, তো আলটিমেট টেট হচ্ছে না কেন? সিট তো রয়েছে। এক একটা স্কুলে আমরা আপার প্রাইমারি টেট মানে যাদেরকে আমরা দেখি সিক্স টু এইট ঘরে, তো সেখানে মাত্র একজন টিচার রয়েছে, ট্রান্সফার করা যাচ্ছে না। তো সেই নিরিখে কলকাতা হাইকোর্টের এটি অর্ডার বা নির্দেশ যে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে আপার প্রাইমারি টেট করাতে হবে। আর সেই নির্দেশকে এসএসসি সেটার মান্যতা দিয়েছে এবং এসএসসি বলেছে যে আমরা দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে টেট আপার প্রাইমারি টেটটা করিয়ে দেব। তো এই নিয়ে অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে এসেছে বা এরকম উত্তর এসেছে। তার ভিত্তিতে আমাদের মধ্যে একটি নতুন আশার সঞ্চার হয়েছে যে আপার প্রাইমারি টেট তাহলে হচ্ছে। তো এই যে কথাটি আমি বললাম, এটি সম্পূর্ণ পেপারের আর্টিকেলের ভিত্তিতে বললাম, যেটা তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে নিয়ে এসছো। তো এবার নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে, স্যার তাহলে কি ছাব্বিশে হবে? দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা দশটা বছর আমাদের কিন্তু আপার প্রাইমারি টেট নেই, এসএলএসটিও নেই, আপার প্রাইমারি টেটও কিন্তু আমাদের নেই। সেই হিসাবে স্কুলগুলোতে যা অবস্থা, তাতে শিক্ষক নিয়োগ এটা করতেই হবে, এবং এটা এই দশ বছর হয়েছে বলে যে করতে হবে এরকম নয়, বিগত বছরগুলোতেও যেগুলো চলে এসেছে সেই বছরে প্রয়োজনীয়তা ছিল। কিন্তু দু হাজার ছাব্বিশ এই সালটা আমাদের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট, আমাদের মানে সরকার কর্তৃপক্ষের, কারণ দু হাজার ছাব্বিশে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনের আগে সরকার প্রতিবারই, একদম আমি স্পষ্ট ভাষাতেই বলছি, প্রতিবারই এরকম কিছু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে। তো সেই হিসাবে আমাদের টেট হবার যে সম্ভাবনা, মানে আপার প্রাইমারি টেট হবার সম্ভাবনাটাকে যে একেবারে আমরা উল্টে ফেলে দেবো সেটা আমরা কোনো মতেই বলতে পারি না। সরকার ইচ্ছা করলে সেই টেটটি কিন্তু তারা নিতেই পারেন, আর অবশ্যই আমাদের ভ্যাকেন্সি প্রচুরই রয়েছে। তাই এই বছরে আমরা যদি দেখি, মানে এই বছর মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ মিলিয়ে বলছি, সেখানে আমাদের S L S T, upper primary TET এবং স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি এই তিনটে নিয়োগের সম্ভাবনা রয়েছে। দুটো তো প্রথম দুটো তো অবশ্যই সুপ্রিম কোর্টের অর্ডার যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সেই প্রসিকিউট কমপ্লিট করতে হবে, এবং সেই হিসাবে অলরেডি তোমরা পেপারে দেখেছো চল্লিশ হাজার ভ্যাকেন্সি এসএলএসটি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, group C group D included হয়তো এর মধ্যেই থাকবে। আর বাকি থাকে আমাদের আপার প্রাইমারি টেট। তো আপার প্রাইমারি টেট থেকে এই নিউজটাই আসছে, দু হাজার ষোলো সালের মার্চ মাসের মধ্যে আমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সেটা কলকাতা হাইকোর্ট এবং অর্ডার বা কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে তোমার এসএসসি বোর্ড এটাকে কিন্তু মান্যতা দিয়ে তারা অ্যানাউন্সমেন্ট করেছে। তো এই আপার প্রাইমারি টেট হোক বা না হোক, সব থেকে আগে কিছু ক্রাইটেরিয়া এবং সিলেবাসটা জানার প্রয়োজন। দেখো ক্রাইটেরিয়া যেটা আমরা বলবো সেই ক্রাইটেরিয়াটা যেহেতু নতুন কিছু অ্যানাউন্সমেন্ট হয়নি, তাই পুরনো ক্রাইটেরিয়া অনুসারেই আমাদের কথা বলতে হবে এবং পুরনো সিলেবাস অনুসারেই আমাদের দেখাতে হবে। এবং তোমাদের আশা রাখি যে পুরনো সিলেবাসের ওপরেই তোমাদের কিন্তু পরীক্ষা হবার সম্ভাবনা সব থেকেই বেশি, তাই সেই সিলেবাসটাকে তোমাদের ফলো করতে হবে। তো এবার প্রশ্ন, সবাই কি আপার প্রাইমারি টেট পরীক্ষাটি বসতে পারবে? না, দেখো এটা শিক্ষকতার চাকরি তো, তো সেই হিসাবে যাদের বিএড বা ডিএলএড আছে ডিগ্রি, তারাই একমাত্র কিন্তু এই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল, মানে পরীক্ষায় বসতে পারবে। সুতরাং সাধারণ যারা নর্মাল ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবেন না, ঠিক আছে। তো কি কি ক্রাইটেরিয়া আছে যোগ্যতা, যদি আমরা যোগ্যতা হিসাবে দেখি তাহলে আমরা দেখব যে সিক্স টু এইট, এটা তো আমাদের আপার প্রাইমারি। তো আপার প্রাইমারির ক্ষেত্রে আমাদের এলিজিবল কি ব্যাচেলার ডিগ্রি, কত bachelor degree? Fifty percent marks, ঠিক আছে, মানে ব্যাচেলার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস দিয়ে তোমার যদি বিএড থাকে, মানে তুমি ধরো গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস পেয়েছো এবং তুমি যদি বিএড ডিগ্রিটি সম্পন্ন করে থাকো, মানে পুরো কমপ্লিট করে থাকো, তাহলে তুমি কিন্তু এই পরীক্ষায় জন্য এলিজিবল, ঠিক আছে। আর যদি তোমার স্নাতকোত্তর স্তরে ফিফটি পার্সেন্ট না থাকে তাহলে কি করবে? তাহলে দেখো এখানে পরিষ্কার রয়েছে কি যে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, ঠিক আছে, অর্থাৎ ডিএলএডও যদি আমাদের থাকে, ঠিক আছে, বা বিএলই বিএলএড যদি থাকে তাহলেও তুমি কিন্তু এই পরীক্ষার বসার জন্য অ্যাপ্লিকেবল, মানে তুমি যোগ্যতা অর্জন করেছো।
এবার প্রশ্ন হলো তোমাদের মধ্যে তৈরি হতে পারে, স্যার আমার তো বিএড কমপ্লিট হয়নি, লাস্ট সেমিস্টার বাকি আছে, ডিএলএড কমপ্লিট হয়নি, লাস্ট সেমিস্টার বাকি আছে, তাহলে কি আমি পরীক্ষায় বসতে পারবো? যদি এই প্রশ্নটা তোমার মধ্যে থাকে তাহলে এর কমপ্লিট সলিউশন উত্তর আমার কাছে নেই। কারণ কারণ যদি তোমাকে কমিশন বলে যে যে যারা অ্যাপিয়ারিং করছো তারাও পরীক্ষায় বসতে পারবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা বসতে পারবে, এবং যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমাকে সার্টিফিকেট বা মার্কশিট দেখাতে হবে, তাহলে তোমরা কিন্তু বসতে পারবে। তবে জেনারেলি যেটা হয়ে থাকে সেটা বলে রাখি, তবে সেটা সম্পূর্ণ আমার মত বলছি, এটা কমিশন থেকে বলেনি, তাই আমার মত হিসাবে বলি, এটা ভুলও হতে পারে। সেটা হচ্ছে যে নর্মালি বিএড বা ডিএলএড কমপ্লিট হবার পরই জেনারেলি এই পরীক্ষাগুলোতে বসা যায়, ঠিক আছে, না হলে কিন্তু এটা হয় না। কারণ যদি সরকারের ইমিডিয়েটলি দেওয়ার পরিকল্পনা থাকে তাহলে পরীক্ষায় যারা অ্যাপিয়ারিং তারা পরীক্ষায় বসেও কোনো লাভ নেই, কারণ শেষ মোমেন্টে তোমাকে এইগুলো সার্টিফিকেট বা মার্কশিট সবকিছু তোমাকে সাবমিট করতে হবে, তখন সেটা করা যাবে না। আর একজন বিএড করতে করতে সে ক্যান্ডিডেট আপার প্রাইমারি চাকরি করছে স্কুলে, সেটা কখনো হয় না। তাই আমার মনে হয় এগুলো কমপ্লিট হয়ে যাবার পরই তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে। তবে এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মত বললাম, এবার কমিশনের যখন ফাইনাল নোটিফিকেশন কিছু বেরোবে তখন সে বিষয়ে সঠিক জ্ঞান পাওয়া যাবে, ঠিক আছে। এবার চলে আসি আমরা সিলেবাসে। সিলেবাস যদি আমরা দেখি তাহলে আমাদের পুরনো সিলেবাস বলছি, তোমরা আড্ডা টু ফোর সেভেন মানে অ্যাপে গেলেও বা অ্যাপে মানে গুগলে তুমি সার্চ করলেও আমাদের সাইটে কিন্তু সিলেবাস রয়েছে। আমি সেই সিলেবাসের কপি তোমাদের সামনে তুলে এনে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারবে। পরীক্ষা হবে কত মার্কসের? পরীক্ষা হবে কিন্তু দেড়শো মার্কসের পরীক্ষা হবে, দেড়শোটাই কোশ্চেন থাকবে এবং সেই হিসাবে আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি এই টপিকটার ওপরে তিরিশটা কোশ্চেন তিরিশ মার্কসের থাকবে। ল্যাঙ্গুয়েজ ওয়ান, এখানে ইংলিশ থাকবে কম্পালসারি পেপার, তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বর করে থাকবে। ল্যাঙ্গুয়েজ টুতে আমাদের থাকবে Bengali কম্পালসারি পেপার, তিরিশটা কোশ্চেন তিরিশ মার্কসের। আর যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য সিক্সটি মার্কসের কোশ্চেন, বা যারা সোশ্যাল স্টাডি মানে আর্টস নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সোশ্যাল স্টাডিজের পেপারগুলো পরীক্ষা দিতে হবে। সুতরাং সায়েন্স দের জন্য সিক্সটি, আর যারা সায়েন্স নয় তাদের জন্য সোশ্যাল স্টাডি সিক্সটি মার্কসের পরীক্ষা দিতে হবে। সুতরাং আমরা দেড়শো মার্কসের পরীক্ষা কিন্তু পাবো, ঠিক আছে, বোঝা গেল। কত সময় পাবে? তিন ঘন্টা সময় কিন্তু পরীক্ষার জন্য পাওয়া যাবে, উপস্থিত হওয়ার জন্য তিন ঘন্টা সময় পাওয়া যাবে। দেখো পরীক্ষার্থীরা পরীক্ষার জন্য উপস্থিত হওয়ার জন্য তিন ঘন্টা সময় কিন্তু পাবেন। আর প্রত্যেকটি প্রশ্ন কত মার্কসের আছে? এক মার্কসে, ঠিক আছে।
নেগেটিভ মার্ক কিন্তু আগের বার লাস্ট বার ছিল না, তাই প্রত্যেকটি প্রশ্ন এক মার্কসের করে থাকবে, নেগেটিভ মার্কস থাকছে না। ঠিক আছে, বোঝা গেল। এবার আমরা চলে আসি যে এইগুলো সিলেবাস কি আছে। দেখো, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি, তোমরা অনেকে এগুলোকে দেখে লিখতে পারবে না, স্বাভাবিক ব্যাপার। এর জন্য তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ করা আছে, তোমরা সেই আপার প্রাইমারি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলেই আমি এই পিডিএফটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে ফুল সিলেবাসটা। আমি একটু সিলেবাসটা বলি। তোমাদের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি থেকে পনেরো নাম্বারের সাবজেক্টিভ প্রশ্ন থাকবে, আর পনেরো নম্বরের থাকবে হচ্ছে পেডাগগিক্যাল প্রশ্ন। এখানে কি আছে দেখো, একদম শিশুর বিকাশ থেকে বংশগতির পরিবেশ, যেমন আমাদের ডাব্লিউবি টেটে আছে আর কি, ঠিক আছে, বুদ্ধিমত্তা, ভাষা, পিয়াজেটের থিওরি, সামাজিকীকরণ, ঠিক আছে, এগুলো সব কিছু রয়েছে এখানে। আর তার পাশাপাশি কি রয়েছে আমাদের পেডাগগির আমাদের বেশ কিছু প্রশ্ন থাকছে। আচ্ছা, এখানে আরেকটা নতুন টপিক যুক্ত করা আছে, মানে নতুন মানে আগের বারও ছিল, যেটা হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন, মানে যাকে আমরা কি বলে থাকি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থা। দেখবে আমি অনেকগুলো ক্লাস এরকম করিয়েছি, ইউটিউবে তুমি সার্চ করে দেখো, আমার এই পেডাগগিক্যাল ক্লাসগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এখানে কি আছে, সুবিধা বঞ্চিত বা সুবিধা যারা বঞ্চিত সহ যারা ছিলেন সৃজনশীল প্রতিভাবান, এরা সকলেই ইনক্লুসিভ এডুকেশনের মধ্যে আসে, ঠিক আছে। পেডাগগির মধ্যে এই চ্যাপ্টারগুলো তোমাকে করে যেতে হবে পুরো, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ শিশুরা কিভাবে চিন্তা করে, কিভাবে শেখে, শিশুদের শেখার কৌশল, অনুপ্রেরণা, শেখার মানে বেশ কিছু উদ্যোগ, এগুলো হচ্ছে পেডাগগির চ্যাপ্টারের মধ্যে থাকবে, ঠিক আছে, বোঝা গেল। ল্যাঙ্গুয়েজ ওয়ানের মধ্যে কি থাকছে, ল্যাঙ্গুয়েজ ওয়ানের মধ্যে দেখো কি রয়েছে, পনেরো নম্বরে একটা থাকছে তোমার, কি থাকছে পনেরো নম্বরে দেখো, দুটি অনুচ্ছেদ, একটি গদ্য বা নাটক, একটি কবিতা যার মধ্যে বোধগম্যতা, অনুমান, ব্যাকরণ এবং মৌখিক ক্ষমতার প্রশ্ন, যেমন গদ্য, অনুচ্ছেদ, সাহিত্যিক, বৈজ্ঞানিক, বর্ণনামূলক বা আলোচনামূলক হতে পারে, এই একটা রয়েছে। আর আমাদের কি রয়েছে, পেডাগগির বিভিন্ন বিষয়গুলো রয়েছে, যেমন হচ্ছে শেখা এবং অধিগ্রহণ করা, ভাষা শিক্ষার মূলনীতি, শোনা এবং বলার ভূমিকা, এইগুলো হচ্ছে কি আমাদের পেডাগগিক্যাল সাবজেক্ট, যেটা তোমাদের কাছে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এছাড়া ল্যাঙ্গুয়েজ টুতে কি থাকছে, ল্যাঙ্গুয়েজ টুতে যা ল্যাঙ্গুয়েজ ওয়ানে থাকবে ল্যাঙ্গুয়েজ টুতে কিন্তু সেম জিনিসটাই থাকবে। দেখো আমাদের এখানে সিলেবাসটাতে আমরা দেখিয়েছিলাম যে ল্যাঙ্গুয়েজ ওয়ান মানে ইংলিশ কম্পালসারি, ল্যাঙ্গুয়েজ টু মানে Bengali কম্পালসারি, তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু পুরোটাই পেয়ে যাবে এর মধ্যে, মানে ল্যাঙ্গুয়েজ ওয়ানে যা থাকবে ল্যাঙ্গুয়েজ টুতে কিন্তু সেম টু সেম একই থাকবে, ঠিক আছে। এবার চলে আসি ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সের মধ্যে আমরা দেখছি ষাট নম্বরের কোশ্চেন থাকছে ম্যাথ এবং সায়েন্স মিলিয়ে। ম্যাথসের ক্ষেত্রে তিরিশটা প্রশ্ন থাকছে, কন্টেন্ট হচ্ছে কুড়িটা, ঠিক আছে, কোশ্চেন থাকছে কন্টেন্ট থেকে, তার মধ্যে নাম্বার সিরিজ রয়েছে, অ্যালজেব্রা রয়েছে, জিওমেট্রি রয়েছে, ঠিক আছে, এইগুলোর বিষয়ে সম্পূর্ণ রয়েছে, এগুলো থেকে কোশ্চেন থাকবে। এছাড়া পেডাগগিক্যাল ইস্যু থেকেও দশ নম্বরের কিন্তু প্রশ্ন তোমরা পেয়ে যাবে, মানে কুড়িটা প্রশ্ন হচ্ছে কন্টেন্ট থেকে আর দশটা প্রশ্ন তোমরা পেডাগগিক্যাল পোর্শন থেকে পেয়ে যাবে। যেমন নেচার অফ ম্যাথমেটিক্স বা লজিক্যাল থিঙ্কিং, যেমন place of mathematics in curriculum, language of mathematics, community mathematics, evolution, ঠিক আছে, রেমিডিয়াল টিচিং, তো এইগুলো নিয়ে আমাদের ম্যাথমেটিক্যাল পেডাগগি কিন্তু থাকবে, ঠিক আছে। চলে আসি সায়েন্সের ক্ষেত্রেও সেম তিরিশ নম্বরের প্রশ্ন, কুড়ি কুড়ি নম্বরের হচ্ছে বা কুড়িটা কোশ্চেন থাকছে আমাদের। যেমন হচ্ছে ফুড মানে হচ্ছে খাদ্যের উৎস, খাদ্যের পরিমাণ, পরিষ্কার, ঠিক আছে, materials, materials of daily uses, এইটা, nature of phenomena, natural resources, এইগুলোর ওপরে তোমার কুড়িটা প্রশ্ন থাকছে। পেডাগগিক্যাল ইস্যু থেকে আমাদের দশটা প্রশ্ন থাকছে, যেমন বিজ্ঞানের প্রকৃতি ও কাঠামো, প্রাকৃতিক বিজ্ঞান, লক্ষ্য উদ্দেশ্য, বিজ্ঞান বোঝা, ঠিক আছে, পন্থা, সমন্বিত পদ্ধতি, পর্যবেক্ষণ, পরীক্ষা, আবিষ্কার, ঠিক আছে, উদ্ভাবন, মূল্যায়ন, সমস্যা, প্রতিকারমূলক শিক্ষা, এইগুলোর উপরে আমাদের কিন্তু সায়েন্সের প্রশ্ন থাকবে। চলে আসি এবার সোশ্যাল সায়েন্স। সোশ্যাল সায়েন্সে যদি দেখি ষাটটা কোশ্চেন থাকছে আমাদের, তার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে, সোশ্যাল বিষয়গুলোর উপরে কোশ্চেন থাকছে। হিস্ট্রির মধ্যে কখন, কোথায়, কিভাবে, প্রাচীনতম সমাজ, প্রথম কৃষক, পশুপালক, দেখতে পাচ্ছ হিস্ট্রির কিন্তু ওই রকম ভাবে নেই যে তুমি ইন্ডিয়ান হিস্ট্রি পড়ে গেলে, হ্যাঁ, বা তুমি সিন্ধু সভ্যতা পড়ে গেলে পুরো এরকম নয়, কিন্তু প্রত্যেকটা টপিক দেখো ভাগ করা রয়েছে। প্রাথমিক রাজ্য, নতুন ধারণা, প্রথম সাম্রাজ্য, দূরবর্তী জমির সাথে যোগাযোগ, রাজনৈতিক উন্নয়ন, সংস্কৃতি ও বিজ্ঞান, স্থাপত্য, রাজ্যের সৃষ্টি, সামাজিক পরিবর্তন, আঞ্চলিক সংস্কৃতি, তো এই বিষয় আমাদের কিন্তু প্রশ্ন থাকবে হিস্ট্রি থেকে, ঠিক আছে। জিওগ্রাফি থেকে আমাদের কি থাকবে? ভূগোল একটি সামাজিক অধ্যয়ন বিজ্ঞান হিসাবে কিভাবে ব্যবহৃত হয়, গ্রহ, গ্লোব, পরিবেশ ও সামগ্রিকতা, তারপর বায়ু, জল, মানব পরিবেশ, সম্পদ, কৃষি, এইগুলোর ওপর থেকে আমাদের প্রশ্ন থাকবে। সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল দিক থেকে diversities, government, local government, making a living, গণতন্ত্র, রাজ্য সরকার, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া, সংবিধান, সংসদীয় সরকার, বিচার বিভাগ, সোশ্যাল জাস্টিস, এইগুলোর উপরে তোমাদের কিন্তু প্রশ্ন থাকছে। এই সিলেবাসটার পরিবর্তন আশা রাখি হবে না, ঠিক আছে, এই সিলেবাসের উপরেই তোমাদের পড়তে হবে। পেডাগগিক্যাল সব থেকে মানে ইস্যু দিয়ে দিয়েছে, মানে পেডাগগিক্যাল মানে হচ্ছে যারা সোশ্যাল সায়েন্স দিচ্ছ তাদের জন্য কুড়িটা প্রশ্ন এই পেডাগগিক্যাল ইস্যু থেকে থাকছে। যেমন সামাজিক বিজ্ঞান, ক্লাসরুম প্রক্রিয়া, এগুলো অনেকটা কিন্তু সিডিপির ক্লাসের মধ্যে তোমাদের হয়ে যাবে। অনুসন্ধান, অভিজ্ঞমূলক প্রমাণ, সামাজিক বিজ্ঞান, সামাজিক অধ্যয়ন, প্রকল্পের কাজ, মূল্যায়ন, এইগুলোর উপরে তোমাদের কিন্তু প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের আপার প্রাইমারির সম্পূর্ণ সিলেবাস। এবার ধীরে ধীরে আমি প্রত্যেকটা সিলেবাসের কোশ্চেনের প্যাটার্ন, কোশ্চেন কেমন হতে পারে, কি কি টপিকের ওপরে থেকে বেশি প্রশ্ন এসছে, এই রকম সংক্রান্ত আমি কিন্তু আরও একটি ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করে দেবো, ঠিক আছে? একটা ভিডিওর মধ্যে সবকিছু তো বলা যায় না, তার জন্য একটি আলাদা ভিডিও কন্টিনিউ তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের জন্য এই আপার প্রাইমারির যাবতীয় নিউজ পাওয়ার জন্য আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু তৈরি করেছি, যেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন থাকলে আপার প্রাইমারি রিলেটেড সমস্ত কথা, এসএলএসটি রিলেটেড সমস্ত কথা এবং group C group D related সমস্ত নিউজ তোমাদের কিন্তু ওই গ্রুপে আমরা জানাবো। শুধু তাই নয়, যে যে এই যে ক্লাসটা করলাম, সেশনটি করলাম, তার যে পিডিএফ তোমার ওখানে দেবো, ফ্রি ক্লাস অর্গানাইজ করা হলে তার লিঙ্ক এবং তার ইনফরমেশন তোমরা কিন্তু পেয়ে যাবে সেই গ্রুপেই। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যারা যারা আপার প্রাইমারি চিন্তা ভাবনা করেছি, যারা যারা গ্রুপ সি গ্রুপ ডির চিন্তা ভাবনা করেছি, তারা অবশ্যই এই গ্রুপটাতে জয়েন থাকো। গ্রুপে জয়েন করার জন্য কি করতে হবে, জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে। কি কি নাম্বার লিখে নাও, eight zero one three four nine two six two six, ঠিক আছে? আরেকবার লিখে নাও, দেখে নাও, মিলিয়ে নাও, eight zero one three four nine two six two six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাও। গ্রুপ জয়েন্টের লিঙ্ক তোমার কাছে চলে যাবে, সেই লিঙ্কে টাচ করে তুমি গ্রুপে থাকো, ঠিক আছে? কারণ <clears throat> মনে রাখতে হবে আপার প্রাইমারি দশ বছর পর পরীক্ষা যদি হয় তাহলে দশ বছর পর কিন্তু আসছে, তাই এখন থেকেই চিন্তা ভাবনা স্ট্রং করতে হবে, শুরু করে দিতে হবে তোমার প্রস্তুতি। আর এর জন্য গ্রুপটা রয়েছে, <clears throat> যাবতীয় ইনফরমেশন, যাবতীয় পরিকল্পনা সবকিছু আমরা গ্রুপে শেয়ার করছি। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন থাকো, eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, তো চলো আজকের সেশন ভাই এইটুক পর্যন্তই রাখছি। যারা যারা সেশনটি দেখলে, যদি তোমার ভালো লাগে সেশনটি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট সেকশনে অবশ্যই তোমাদের যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই লিখতে পারো। আর সব থেকে বড় কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমরা সমস্ত নোটিফিকেশন বা সমস্ত information upper primary group C group D বা এসএলএসটি রিলেটেড সমস্ত ইনফরমেশন তোমরা পেয়ে যেতে পারো। ধন্যবাদ প্রত্যেকে, প্রত্যেকে গ্রুপে চলে এসো, কথা হচ্ছে গ্রুপে। Thank you very much.